ব্যবস্থা থাকে। তো কুলিং ফ্যানের কাজ হচ্ছে আপনি দীর্ঘক্ষণ আপনার ফার্মে অনেকগুলো মুরগির ঠোঁট কাটতে বসেছেন এবং আপনার মেশিনটি কিন্তু টানা ব্যবহার করলে কিন্তু যেহেতু হিট হবে, কয়েল চলবে, তো সেক্ষেত্রে কিন্তু মেশিন কিন্তু গরম হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ফ্যান সহ মেশিনগুলো কিন্তু পিছন দিক দিয়ে বাতাসটি টেনে বের করে দেওয়া হবে। তো মেশিন কিন্তু শুরু থেকে আপনার মেশিনটিকে ঠান্ডা রাখার চেষ্টা করবে এই কুলিং ফ্যানটি। তো কুলিং ফ্যানের কারণে আপনি দীর্ঘক্ষণ এই মেশিনটি ব্যবহার করতে পারছেন। তো আমাদের এই মেশিনে এটি একটি ওয়ারেন্টি কার্ডও এবং পাঁচ বছর ওয়ারেন্টি দেখছেন এবং কিভাবে মেশিনে ব্যবহার করতে হবে, ঠোঁট কাটতে হবে এবং এখানে সকল কিছুই কিন্তু বিস্তারিত দেওয়া আছে। তো আপনারা মেশিনের সাথেই পেয়ে যাবেন একটি ক্যাটালগ পেয়ে যাবেন, ফেস পেয়ে যাবেন এক প্যাকেট, একটি পাদানি পেয়ে যাবেন এবং আপনারা মেশিনটি পাবেন। এবং এক্সট্রা ব্লেড প্রয়োজন হলে আপনাদের কিন্তু এক্সট্রা ব্লেড আমাদের থেকে কিনে নিতে পারবেন। আমাদের কাছে অরিজিনাল এক্সট্রা ব্লেড আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং মেশিনগুলো এই ধরনের কার্টুনের মধ্যে যায়। আর আমাদের এই মেশিনটি হচ্ছে version four machine, cooling fan সহ ভার্সন ফোর মেশিন। এবং আমাদের এই মেশিনগুলো আপনারা নিশ্চিন্তায় দীর্ঘদিন আপনাদের ফার্মে ব্যবহার করতে পারবেন। এবং মেশিনটির মধ্যে দুটি কালার হয়, যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, একটি সবুজ এবং একটি ব্লু কালার। তো যাদের যেই কালার পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আপনাদের ফার্মে একবার এই মেশিনটি নিয়ে আপনারা কিন্তু দীর্ঘক্ষণ কাজ করতে পারেন এবং আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ার বা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমেও নিতে পারবেন। বা তাছাড়া যারা সরাসরি এসে দেখে নিতে চান সরাসরি এসে নিতে পারবেন। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন আসতে হবে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা মেশিনগুলো এসে সরাসরি এসে দেখে নিতে পারবেন। এবং যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সরাসরি নাম্বারে কল করে মেশিনের বিস্তারিত জেনে, মেশিনের মূল্য জেনে আপনারা কিন্তু মেশিনটি অর্ডার করলে আমরা মেশিনগুলো সাথে সাথে সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ারে বুকিং করে দিব। আপনারা এক থেকে দুদিনের মধ্যে মেশিনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের নিকট যে সুন্দরবন কুরিয়ার আছে জেলা পর্যায়ে মেশিনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই মেশিনগুলো যারা অনলাইনে মানে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে চান, জননী কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তারা অবশ্যই কল করবেন। কল করে মেশিনের মূল্য জানবেন এবং আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটি থাকবে সেটি আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। আপনারা মেশিনটি হাতে পাওয়ার পরে সুন্দরবন কুরিয়ার বাকি টাকা দিয়ে মালটি তুলে নিতে পারবেন। এবং যারা এই সরাসরি এসে নিতে চাবেন তারা সরাসরিও কিন্তু আমাদের ঠিকানা মতন এসে নিতে পারবেন। তো আপনারা একটি ভালো মানের মেশিন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক মাসের গ্যারান্টি সহ পাচ্ছেন। আর দেরি না করে আপনারা চলে আসুন আপনাদের ফার্মের জন্য একটি ভালো মানের Debeakar machine নেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেশিনটি নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।